নতুন পাখি, এটা হচ্ছে ফিন্স, আজকে নিয়ে আসছি। এটা হচ্ছে ডায়মন্ড ডাব, আমার ইয়েতে ছাড়বো কলোনিতে। আর এই যে আমাদের পিকু পিকু পিকু, হ্যাঁ, এই যে সে তার জায়গা মতো চলে যাবে এখন। আসো আসো দেখি। আচ্ছা, ফার্স্টে ফিন্স জোড়া সারি দেখি, তুমি উপরে উঠো, দেখি আসো, তুমি আসো, হ্যাঁ যাও, সাইড দাও। এই এই তো সুন্দর। এবার ডায়মন্ড ডাব, রুক যাও। হুম হুম, এই তো সুন্দর। যাও, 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 যাও। এই তো, এই নতুন জায়গা। এই যে আমাদের নতুন সদস্য, আর এই যে আমাদের বস, সে তার ঘরে এখন যাবে। হুম, এই যে দিকে আসেন, আপনি আসেন, দেখি দেখি দেখি। হুম, ঘর খুঁজতেছে। হুম, যাও, এই তো সুন্দর, যাও। যে ডায়মন্ড ডাব, ঘুঘু, ফিন্স, আর এই যে আমাদের কিং কোয়েল, শুধু ডিম পেরেই যাচ্ছে, পেরেই যাচ্ছে। এই যে এটা হচ্ছে মেল, আলাদা করে রাখছি, কিছুদিন পর আবার এক জায়গায় করে দেবো। অসম্ভব সুন্দর দেখতে এই কোয়েলগুলা।
দাম বলো, দাম বলো।
আর না, এটা হচ্ছে আমার কলোনি। নতুন সদস্য আসলো, দেখা যাক কি হয়। Tata, bye bye.